কেউ যদি একজন উদ্যোক্তা হয় তাহলে যে পরিমাণ সার্টিফিকেট বিভিন্ন জায়গা থেকে গ্রহণ করা হয়, করতে হয়, এবং তাদের কাছ থেকে যে পরিমাণ হেনস্থার শিকার হয়, যার ফলশ্রুতিতে একজন ব্যবসায়ী নতুন করে উদ্যোক্তা হতে চায় না। আমরা এগুলোকে সহজীকরণ করার জন্য চেষ্টা করব। সে শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলবে, এরপরে তার সেটা মডিফাই করার জন্য তাকে প্রয়োজনীয় তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করা হবে। শিল্প প্রতিষ্ঠান গড়েই তোলে নাই, তার আগেই পরিবেশ সার্টিফিকেট, ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট, এ সার্টিফিকেট, ওই সার্টিফিকেট, বহু সার্টিফিকেটের দরকার হয়। পরিবেশ বান্ধব এতটুকু সার্টিফিকেট নিয়েই যেন একজন শিল্পপতি বা একজন উদ্যোক্তা উৎপাদনশীল প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে, সেই ব্যবস্থা করবে ইনশাল্লাহ। এর জন্য রাস্তাঘাট তো অবশ্যই, রাস্তাঘাটের উন্নয়ন তো অবশ্যই হতে হবে। অমুসলিমদের অধিকার, আমরা অমুসলিমদেরকে সংখ্যালঘু মনে করি না, আমরা অমুসলিমদেরকে এদেশের নাগরিক মনে করি। আমরা যেরকম এদেশের নাগরিক, তারাও এদেশের নাগরিক। একজন অমুসলিম ভিন্ন ধর্ম অবলম্বী হতে পারে, কিন্তু এই দেশ গড়ার ক্ষেত্রে তার কি কোনো অবদান নাই? তিনি কি ব্যবসা বাণিজ্য করে সরকারকে ট্যাক্স দেন না? তিনি যদি ট্যাক্স দেন, তার ট্যাক্সে যদি দেশ পরিচালিত হয়, আমার ট্যাক্সে যদি দেশ পরিচালিত হয়, তাহলে তার অধিকার কেন আমার অধিকারের চাইতে কম হবে? বরঞ্চ সংখ্যালঘিষ্ঠ হওয়ার কারণে তারা হবে আমাদের জন্য আমানত, তাদের যাবতীয় অধিকার সংরক্ষণ করার নৈতিক দায়িত্ব আমাদের, আমরা সেই দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ।